বোর্ড সভাপতি বা নির্বাচক কমিটি নয়, নিউজিল্যান্ডের দল ঘোষণা করল দুই শিশু। বিশ্বকাপের দল ঘোষণায় বরাবরই চমক দেখায় নিউজিল্যান্ড ক্রিকেট। তবে এবারের চমকটা ছিল একটু বেশি। সংবাদ সম্মেলনে কোচ, নির্বাচক বা বোর্ডের কোনো কর্মকর্তা না গিয়ে উপস্থিত হয় দুই শিশু, যারা ঘোষণা করে জুনের টি-20 বিশ্বকাপের 15 সদস্যের দল। এমন ব্যতিক্রমী উদ্যোগে প্রশংসায় ভাসছে নিউজিল্যান্ডের ক্রিকেট বোর্ড। সবার আগে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে আয়োজিত টি-20 বিশ্বকাপের দল ঘোষণা করে নিউজিল্যান্ড। সোমবার 29 এপ্রিল দল ঘোষণার জন্য সংবাদ সম্মেলনের আয়োজন করে দেশটির ক্রিকেট বোর্ড। সেখানে সবাইকে চমকে দিয়ে উপস্থিত হয় দুই শিশু। তখনও তাদের উপস্থিতির কারণ কেউ বুঝে উঠতে পারেনি। মাইক্রোফোনের সামনে বসে পড়ে দুজন। তারপরেই জানা যায় তারা দল ঘোষণা করবে। দুই শিশুর একজনের নাম অ্যাঙ্গুস আর অন্যজনের নাম মাটিল্ডা। 15 সদস্যের দল ঘোষণা করার পরে তারা জানায়, কোনো প্রশ্ন থাকলে সাংবাদিকরা তাদের কাছে করতে পারে। তাদের মুখে এমন কথা শুনে উপস্থিত সবাই হেসে ওঠেন। পরে দুজনের দল ঘোষণার একটি ভিডিও সামাজিক মাধ্যমে প্রকাশ করে নিউজিল্যান্ড ক্রিকেট, যা সামাজিক মাধ্যমে মুহূর্তে ভাইরাল হয়ে যায়। ব্ল্যাক ক্যাপসদের এমন ব্যতিক্রমী উদ্যোগকে সাধুবাদ জানান নেটিজেনরা। অনেকে তো দাবিও জানান, বাকি বোর্ডগুলোও যেন কিউইদের অনুসরণ করে। এদিন বিশ্বকাপের জার্সিও উন্মোচন করে নিউজিল্যান্ড ক্রিকেট, যেটা তাদের 1999 সালের ক্রিকেট বিশ্বকাপের আদলে তৈরি।